সালামটা এত গুরুত্বপূর্ণ একটা আমল। কোনো ব্যক্তি যদি সালাম দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে মহাব্বত সৃষ্টি করতে পারবে না, তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে না। তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধির একমাত্র উপায় হচ্ছে সালাম দেয়া। সুবহানাল্লাহ। তোমরা কি করো? একে অপরকে সালাম দাও। যদি সালামের বিনিময় করো, তাহলে শুধুমাত্র সমাজের মধ্যে যে আমাদের মধ্যে যে মারামারি, হিংসাত্মক মনোভাব, যেই রকম আমাদের মধ্যে খারাপ কুরুচি ভাব, মানুষকে গালি দেয়া, মানুষের সাথে খারাপ ব্যবহার করা, এগুলো সব কিছুই চলে যাবে যখন তুমি সালামের বিনিময় করবা, তুমি সালাম দিবা। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্ব দিয়েছেন সালামের, এত বেশি গুরুত্ব দিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, দেখলেন ছোট ছোট বাচ্চারা হেঁটে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাচ্চাগুলোকে সালাম দিলেন। মারু আলা গিলমান ফাসাল্লিম আলাইহিম, এভাবে হাদিসে এসেছে, মারু আলা গিলমান ফাসাল্লিম আলাইহিম। কিছু শিশু ছিল, কিছু ছোট ছোট বাচ্চা ছিল, তারা তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিলেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের ব্যাপারে বলেছেন, যদি তোমাদের এমন হয় যে তুমি কাউকে সালাম দিয়েছো, সালাম দেওয়ার পর একটা দেয়ালের ওপারে গিয়েছো অথবা একটা গাছের ওই পারে গিয়েছো, আবার দেখা হয়েছে, আবার তুমি তাকে সালাম দাও। সুবহানাল্লাহ। দেখেন কতটা গুরুত্ব দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ঘরের মধ্যে সালাম দিয়ে প্রবেশ করা হয়, ওই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে, যদি তুমি ঘরে প্রবেশ করো, ঘরে প্রবেশ করার আগে অনুমতি নিবে। কি করবে? ঘরে প্রবেশ করার আগে কি করতে হয়? অনুমতি নিতে হয়। অনুমতি কিভাবে নেবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতি শিখিয়েছেন। প্রথমে সালাম দিবেন একবার, সালাম দেওয়ার পরে যদি ঘরের থেকে কোনো সাড়া না আসে, দ্বিতীয়বার আবার সালাম দিবেন। দ্বিতীয়বার কোনো উত্তর না আসলে তৃতীয়বার আবার সালাম দিবেন। তৃতীয়বারে যখন উত্তর না আসবে, তাহলে আপনার উচিত হবে না ওই ঘরের মধ্যে প্রবেশ করা। সালামের অর্থ হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক।
কি আপনার উপরে শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহ, এবং আল্লাহ তাআলার রহমত আপনার উপরে বর্ষিত হোক। দেখেন কত সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন এটাকে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সালাম এটা রব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে তিনি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে তুমি সালাম দাও, তুমি কি করো? সালাম দাও। এইটা কিভাবে দিবা? এই সালামটা তুমি কিভাবে দিবা? এটা আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তুমি বলো আসসালামু আলাইকুম। এই যে সালামের বিনিময় প্রচলন, এটা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়েছে। বেহেশতের মধ্যে কিন্তু সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সালাম দেওয়ার কথা বলেছেন। দেখেন, আর সালাম দিলে কি নেকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মসজিদের মধ্যে, মসজিদে নববীতে বসা ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মসজিদে নববীতে বসা ছিলেন। এমত অবস্থায় এক ব্যক্তি আসলো, আসার পরে সালাম দিল। এক ব্যক্তি আসলো, আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এবং সাহাবায়ে কেরাম ছিলেন ওখানে। তো এমত অবস্থায় এক ব্যক্তি আসলো, আইসা সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার হচ্ছে 20 নেকি, এই ব্যক্তির জন্য কি 20 নেকি। তারপরে আরেকজন ব্যক্তি আসলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আবার এতটুকু বাড়াইলো। বাড়ানোর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তার জন্য সালাসুন, 30 নেকি। সুবহানাল্লাহ।